আজ রাজ্য জুড়ে পালিত হলো বিশ্বকর্মা পুজো। তাই রীতি মেনে আমডাঙ্গা বিডিও অফিসে এই প্রথম অভিনব কায়দায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে পালিত হলো বিশ্বকর্মা পুজো। আমডাঙ্গা বিডিও অফিসে আগে কখনো বিশ্বকর্মা পুজো হয়নি বলেই জানা যায়। ব্লক অফিস চত্বরে বিশ্বকর্মা পুজো হয়েছে বহু আগে, কিন্তু ব্লক অফিসের ভেতরে এই প্রথম আমডাঙ্গার বিডিও নবকুমার দাসের উদ্যোগে বিশ্বকর্মা পুজো পালিত হলো। বিশ্বকর্মা পুজো বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়ম্ভু বা বিশ্বের স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। তাই এই দিনে বিশ্বকর্মা পুজো পালন করা হয়। তাই রীতি মেনে বিশ্বকর্মা পুজো হলো আমডাঙ্গার বিডিও অফিসে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, আমডাঙ্গার সমষ্টি উন্নয়ন আধিকারিক আমডাঙ্গার বিডিও নবকুমার দাস, বিশিষ্ট সমাজসেবী লুৎফার রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতিময় দত্ত সহ আরও অন্যান্যরা। Bureau report, NB Bangla media.
প্রথম আপনারা বিশ্বকর্মা পুজো করছেন?
ব্লক চত্বরে পুজো আগে হয়েছে শুনেছি, অনেক আগে। তারপরে এবারে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সকলে চাইছিল।
আপনি দায়িত্বে আসার পরেই প্রথম করছেন আপনি, তাই তো? এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা দেখুন, সকল ধর্মের প্রতি আমরা সকল সহনশীল, সবাইকে নিয়ে কাজকর্ম করি। আমরা এখানে যেমন ঈদ পালন করি, ঠিক একই রকমভাবে আমরা এই কাজের মধ্যে রোজ ক্লাস ছুটি ঘোষণা হয়েছে, কিন্তু অন্য সময় কী হয়, একটা হাফ ডে ছুটি থাকে। আজকে ছুটির মধ্যেও সকল কর্মচারী এসে একটা পুজো পালন করা হচ্ছে, সকলকে একসাথে নিয়ে।
পার্বণ এটা বাংলা সংস্কৃতির একটা অঙ্গ। আর শারদ উৎসব পৃথিবীর সবচেয়ে বড় বড় অনুষ্ঠানের অন্যতম অনুষ্ঠান। তার প্রাথমিক সূচনা হলো বিশ্বকর্মা পুজো এবং শেষ হবে কার্তিক পুজো। এই শারদ উৎসবে বাঙালি মেতে ওঠে, শুধু একটা সম্প্রদায় নয়, সে বাঙালি মেতে ওঠে। এই পুজোকে আমরা গ্রহণ করি এবং এই পুজো যাতে সম্প্রীতির বার্তা নিয়ে আসে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
ঠিক আছে।